Samsung Galaxy M twenty one, এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ভাই।
হুম মাত্র চার হাজার টাকা। এটাও কি সম্ভব ভাই?
এটাও সম্ভব, কারণ হচ্ছে ভাই পঁচিশ সাল শেষ, পঁচিশ সাল শেষ করার আগে একটা ধামাকা অফার দেওয়া পঁচিশ সাল ইনফিনিক্স হট ইলেভেন প্লে আজকে ভাই বছর শেষে ধামাকা অফার মাত্র পাঁচ হাজার টাকা।
ধামাকা অফারে নিতে পারবে।
রিয়েলমি একটা গেমিং ফোন পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। ওপ্পোর ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা একটা ফোন পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাত্র চার হাজার টাকায়। Realme nine pro five G gaming একটা ডিভাইস ভাই, আজকে ধামাকা অফার থাকছে মাত্র দশ হাজার টাকা। Vivo S one pro in display ফিঙ্গারপ্রিন্টের phone আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা লো বাজেট আর মিড বাজেটের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। মাত্র দুই হাজার তিন হাজার টাকা বাজেট হলেও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে ভালোই কালেকশন দেখতে পারছি। অফারটা কেমন থাকবে?
ভাই আজকে যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, একদম মিনিমাম প্রাইস আজকে প্রোডাক্টগুলো ছেড়ে দেবো, সব সব মিনিমাম প্রাইসে ছেড়ে দিব আজকে।
মানে সবই ছেড়ে দিবেন? ওকে, আজকে কেমন বাজেটে ফোন পাবে ভাই?
ভাই আজকে আমার কাছে তিন হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত বাজেটের ফোন পাবে আমার কাছে।
ওকে, সবাই আজকে ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
জি
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নম্বর দোকান। আর এ সত্তর নম্বর দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop,
ওকে, এখানে আসলে আপনাকে পাবে।
যেখানে আমাকে আসলে আমাকে সবসময় পাবে দোকানে।
আর যারা আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব কুরিয়ার, ঢাকার সহ ঢাকার জেলা যে কোনো সেই পাঠিয়ে দিব আমরা প্রোডাক্ট।
ওকে, কুরিয়ার পলিসি একদমই সহজ করে দিছে ভাই আমার, কারণ মাত্র দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসেও ফোন কিনতে পারবে।
জি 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 জি
এই ফোনগুলো ভাই তো ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি আমাদের ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ করে, প্রত্যেকটা ডিভাইস এক সপ্তাহ করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকতেছি আমরা।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে শুরু করবো একটা চমৎকার প্রোডাক্ট দিয়ে, সেটা হচ্ছে আপনার Oppo A three S.
Oppo A three S,
A three S এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট পাবেন। আর এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশ নাকি চার চৌষট্টি ডিভাইস, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স।
ছয়, এটা চার চৌষট্টি ফোন, চার চৌষট্টি ফোন। জি জি ভাই জি।
ওকে, নিতে পারেন। তারপরে
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven,
Vivo Y eleven এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন পাবেন, পাঁচ হাজার M H battery, fingerprint, face unlock সব কিছু আছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
ইলেভেন পাবে। জি ভাই।
হ্যাঁ, তারপরে ভাই
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X.
Realme X,
Realme X pop up camera একটা ডিভাইস, খুবই চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এক্স ছয় চৌষট্টি ডিভাইস।
জি জি।
ওকে, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen,
Vivo V fifteen এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, pop up camera, full display একটা ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ফোন ভিউয়ার্স, লেন্সটি উপর দিয়ে বের হয়ে আসে।
জি, পপ আপ, জি জি।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে হুয়াওয়ে পি স্মার্ট, তিন জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fully fresh condition একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C eleven.
Realme C eleven
Realme C eleven, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা ফোন চান যে লং টার্ম ইউজের জন্য, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা রিয়েলমি সি ইলেভেন।
জি।
ওকে, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three
Vivo Y ninety three, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএইচ ব্যাটারি। যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে অফার।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি। তারপর যে ডিভাইস দেখো ইউজড একটা ডিভাইস, সেটা হচ্ছে ওপ্পো এ বারো।
এ বারো
ওপ্পো এ বারো, এটা হচ্ছে আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, সব কিছু আছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোন নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি।
তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi Note five.
Note five
Note five, এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশের প্রসেসর, অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ভালো ক্যামেরা ফোন, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে।
মাত্র ছয় হাজার টাকা। এটা কিন্তু মেটাল বডির ডিভাইস, রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Tecno Spark Go.
Spark Go
Tecno Spark Go, এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এটা আজকে অফার, ফিঙ্গারপ্রিন্ট সহ।
মাত্র চার হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে হুয়াওয়ে ওয়াই নাইনটিন প্রাইম, যেটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ডিভাইস।
হুম
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুব জোস একটা ফোন। আর এই ফোনটা ভাই pop up selfie ভাই এটা।
pop up selfie, ওকে
আর এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু pop up selfie camera phone.
জি।
Okay, তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo Reno two F.
হুম
Oppo Reno two F, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, pop up selfie camera একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেবো।
সাত হাজার পাঁচশো,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung Galaxy F A zero five. এটা A zero five, এটা কিন্তু একদম প্রিমিয়াম কন্ডিশনের একটা ডিভাইস, মানে দেখতেও সেটার লুকটা অনেক প্রিমিয়াম।
A zero five, এবং মডেলটাও কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশের পঁচিশের মডেল এটা,
পঁচিশের মডেল ভাই এটা। জি ভাই, এটা হচ্ছে আপনার এ জিরো ফাইভ, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আর আজকে এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, নয় হাজার টাকা।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Realme nine, Realme nine five nine pro five G, nine pro five G, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ভাই খুবই ফ্রেশ কন্ডিশন একটা ফোন, ঠিক আছে।
Realme nine pro five G
আর এটা কিন্তু ফাইভ জি ব্যান্ডউইথের একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি। আর আজকে এটা একটা চমৎকার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব এটা আছে
মাত্র দশ হাজার টাকা। ওকে, দশ হাজার টাকায় Realme nine pro five G full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
five জির একটা, জি ফুল ফ্রেশ। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Sony Xperia five.
Xperia five
Xperia five, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর। আর এটাতে কিন্তু আপনি ওয়াটারপ্রুফটা পাচ্ছেন, খুবই চমৎকার। এটা একটু হালকা ডিসপ্লেতে ক্র্যাক আছে দেখে দামটা আজকে একদম মিনিমাম প্রাইস দেবো, যেটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে ফোন বিক্রি হয় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। সেম ফোনটা আজকে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের দাম দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা জি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত সাত হাজার পাঁচশো টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y seventeen.
Vivo Y সতেরো,
Vivo Y seventeen, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার M A H battery, triple camera, fingerprint, face unlock সব কিছু পাবেন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস, ছয় হাজার টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকা।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A fifty three.
A fifty three
Oppo A fifty three, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা একটা ডিভাইস, খুবই জোস। এটাতে কিন্তু চমৎকার গেমিং করতে পারেন, ক্যামেরা বলেন সব কিছু খুব ফার্স্ট ক্লাস। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস, তিনশো টাকা, জি।
সাত হাজার তিনশো। ওকে, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ পনেরো।
এফ পনেরো
ওপ্পো এফ পনেরো, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন। আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একটা in display finger finger একটা, জি খুবই জি ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। in display fingerprint পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু স্লিম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে হুয়াওয়ের একটা খুবই চমৎকার একটা সেট, সেটা হচ্ছে হুয়াওয়ে নোভা সেভেন এসই।
হুম
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন। এটাতে কিন্তু আপনি হুয়াওয়ে অ্যাপ মিডিয়া থেকে কিন্তু আপনি সবকিছু নামাতে পারবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব আট একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস।
ওকে, মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু বেস্ট কোয়ালিটির ক্যামেরা দেখতে পারছেন।
জি
ওকে, দশ হাজার টাকার ক্যামেরাও কিন্তু ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, নিতে পারেন যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান।
জি।
তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi nine Prime. Nine Prime, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
nine prime,
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের কিন্তু প্রসেসর ইউজ করা হচ্ছে ছয়শো পঁয়ষট্টি এটাতে।
হুম
এটা কিন্তু চমৎকার একটা গেমিং, পাশাপাশি চমৎকার কিন্তু একটা ক্যামেরা ফোন। আর এই ফোনটা ছয় হাজার এমএইচ ব্যাটারি, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকবে।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Redmi nine, Xiaomi Redmi nine, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। আর এটাতে কিন্তু পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, মোটামুটি একটু পারফর্মিং ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। তারপর
এখন যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসাং এর চমৎকার device, Samsung M twenty one.
M twenty one
M twenty one, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। এটা কিন্তু ভাই ফ্রন্ট ক্যামেরাটা একটু প্রবলেম, এই জন্য এটা দামটাও আজকে একদম কমায় দিব, কিন্তু ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ঠিক আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এটা আজকে টোয়েন্টি ওয়ান, মাত্র চার হাজার টাকা, জি সব কিছু ওকে আছে ভাই, ওকে জি।
মাত্র চার হাজার টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান মাত্র চার হাজার টাকা। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে? ওকে, সবকিছু অল ওকে আছে। হ্যাঁ, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A twenty one S. A twenty one S, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন।
A twenty one S
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Okay,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A zero four S.
A zero four S
A zero four S, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি রোম আছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আছে, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সাইড মাউন্টেড, ডিসপ্লে বড়, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে এক সময় খুব জনপ্রিয় সেট, সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight.
হুম
Xiaomi Redmi Note eight ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, চমৎকার গেমিং করতে পারবেন, চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার Note eight gaming phone পাচ্ছেন।
আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone. Okay, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
জি, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo A fifty five S.
Hmm
Oppo A fifty five S, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু side mounted finger, five G ব্যান্ডউইথের একটা ফোন, খুব চমৎকার ক্যামেরা পাবেন, চমৎকার গেমিং করতে পারবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
কত দিবেন? আট হাজার টাকা। ওকে, সাত হাজার সাতশো টাকা হলে five G device পেয়ে যাচ্ছেন, box.
আরও তিনশো ডিসকাউন্ট, সাত হাজার সাতশো টাকা, সাতশো টাকা five G device পাচ্ছেন আমার কাছে Box সহ। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo S one Pro.
Vivo S one pro
Vivo S one Pro আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger একটা ফোন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকতেছে একদম বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে কম দাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
in display finger সহ সাত হাজার পাঁচশো।
finger phone সাত হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, জি।
ওকে, নিতে পারেন ভিউয়ার্স। তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A fifty three.
A fifty three
Oppo A fifty three, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন, পাঞ্চহোল ক্যামেরার একটা ফোন। তারপর সাইড মাউন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ক্যামেরা মানে আপনি মানে ফ্রন্ট ক্যামেরা বলেন, ব্যাক ক্যামেরা বলেন, পাশাপাশি গেমিং পারফরমেন্স খুবই চমৎকার। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখাবো ভাই Oppo A fifty six.
Hmm
Oppo A fifty six five G ব্যান্ডউইথের একটা ফোন, যেটাতে পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার হচ্ছে ফাইভ জি ব্যান্ডউইথ। এটাতে কিন্তু ডাইমেনসিটি সাতশো প্রসেসর ইউজ করেছে। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো, ভালো প্রসেসরের ফোন সাত হাজার সাতশো।
সাত হাজার সাত হ্যাঁ জি।
ওকে,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A five S.
A five S
Oppo A five S, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি রোম আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে।
মাত্র ছয় হাজার টাকা। হুম তারপর
তারপর দেখাবো ভাই ও Xiaomi Mi three.
Mi three
Xiaomi Mi three, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বা চমৎকার। এটা কিন্তু স্ন্যাপড্রাগন আটশোর একটা প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো স্মার্টফোন পাচ্ছেন আমাকে।
মাত্র সাতাইশশো টাকায় স্মার্টফোন। এটা কি আসলে স্মার্টফোন তো?
জি ভাই, জি ভাই।
ওকে ভিউয়ার্স, মাত্র সাতাইশশো টাকায়।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y seventeen. Vivo Y seventeen ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আছে।
okay,
আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
মাত্র ছয় হাজার টাকা। ওকে ভাই, এটার চার্জ ব্যাকআপ কেমন পাবো?
এটা পাঁচ হাজার এমপিআর ভাই, চমৎকার চার্জ ব্যাকআপ পাবেন ফোনটাতে।
ওকে, নিতে পারেন ভিউয়ার্স।
জি, তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y nineteen.
তারপর Vivo Y উনিশ
Vivo Y nineteen, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার M A H battery, fingerprint, face unlock সব কিছু আছে, চমৎকার একটা ফোন। আইফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এখন ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y fifty.
Vivo Y fifty
Vivo Y fifty, এটাও হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টির প্রসেসর, খুব জোস একটা ফোন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
জি, তারপর দেখাবো ভাই ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি একটা ডিভাইস, খুবই জোস একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর এটা পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি, চমৎকার ক্যামেরা পাবেন, চমৎকার সার্ভিস পাবেন। আর ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
তারপর দেখো ভাই Vivo Y eighty five, huge collection available আছে। ভিভো ওয়াই এইটি ফাইভ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক পাবেন, আবার কিন্তু আইফোনের মতো নচ পাচ্ছেন।
হুম
আইফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, গরিবের আইফোন
জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স হট ইলেভেন প্লে, চার GB RAM, চৌষট্টি জিবি র্যাম, এটা কিন্তু গেমিং প্রসেসরের একটা ফোন, খুবই জোস একটা ফোন।
hot eleven play.
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, বিগ ডিসপ্লে কিন্তু ছয় ইঞ্চির উপর ডিসপ্লে, সেই ফোনটি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার।
জি, মাত্র পাঁচ হাজার টাকা। জি ভাই।
ওকে, পাঁচ হাজার টাকা,
তারপর দেখাবো এটা ফাইভ জি ব্যান্ডউইথের ফোন, সেটা হচ্ছে Vivo Y twenty eight E five G, Y twenty eight E five G. এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি রোম আছে, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র নয় হাজার টাকা। ওকে,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Motorola G seventy three S, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, side mounted finger.
হুম হুম
এটা কিন্তু চমৎকার গেম, এটা কিন্তু আপনি পাবজি একদম আলট্রা মোডে খেলতে পারবেন। পাবজিটা খুবই জোস, কোনো ল্যাগিং কিছু হবে না। আইফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র বারো হাজার টাকা। ওকে, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স।
জি।
তারপর
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty one, Vivo Y twenty one, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, জোস একটা ফোন।
Y twenty one
এটা কিন্তু আপনার পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে, আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই তো আজকের কালেকশন।
জি, এইটুকুই ছিল আজকের কালেকশন ভাই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই, যাওয়ার পূর্বে আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop.
ওকে, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি
আর যারা শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
জি জি সেটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে, বিকাশ বা নগদ মাধ্যমে অ্যাডভান্স করে অর্ডার করলেই আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্ট ভাই কুরিয়ারে খুলে চেক করার সুবিধা আছে,
ওকে, কুরিয়ার অফিসে খুলে চেক করে দেখে আপনার যে ফোনটি অর্ডার করছেন সেই ফোনটি অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
চেক করে জি
যদি ওই রকম মন মতো না হয় তাহলে অবশ্যই কি করতে পারবে, ফেরত দিয়ে।
ফেরত, টাকা ফেরত, প্রোডাক্ট পাঠিয়ে দিবে আমার কাছে।
ওকে, অবশ্যই দিয়ে ফেরত পাঠাইতে পারবেন। শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আদিও মোবাইল শপের আজকের কালেকশন।
জি ভাই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।